আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন সরকারি ডিফেন্সের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ভিডিপির, অর্থাৎ বাংলাদেশ আনসার ভিডিপির যে সরকারি ফ্যাসিলিটি, এই যে ব্যাটালিয়নটা আছে সেটা হচ্ছে কি আনসার ব্যাটালিয়ন। তো আনসার ব্যাটালিয়ন কিন্তু আজকে তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আনসার ব্যাটালিয়ন পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই সৈনিক পদে, তো সেই ব্যাটালিয়ন সৈনিক পদে তারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আজকে বহুল আকাঙ্ক্ষিত 2025 সালে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনার ইয়া করছে, প্রকাশ করছে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব বিস্তারিত। তো বিস্তারিত আলোচনা করব এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সহ। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সরকারি, বেসরকারি, এনজিও, প্রাইভেট, আপনার বিভিন্ন চাকরির পত্রিকা, এগুলার সকল চাকরির খবর সবার আগে আপডেট পেতে চাইলে আমাদের এই যে all jobs news HD, all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন, পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে পেয়ে যান। তো এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা দেখি। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে শান্তি শৃঙ্খলা উন্নয়ন ও নিরাপত্তায় সর্বত্র আমরা আনসার ব্যাটালিয়নের তাদের ইয়াটা, এই আপনার তাদের যে প্রতিপাদ্যটা এটাই দিয়ে দিয়েছে। তো আনসার এখানে কিছু ইয়া দিয়েছে। তো আমরা একটু যেহেতু লেখাগুলো ছোটো, আমরা এই সাইডটা আগে পড়বো, ওই সাইডটা পড়বো। তো আমরা একটু জুম করে নিই, আমরা এই সাইডটা আগে পড়বো, আমরা এই সাইডটা আগে পড়বো, তারপরে অন্যটা নিয়ে ইয়ে করবো। আমরা 200 তো একটু ছোটো করে নিই। আচ্ছা, এখানে দিয়েছে, আমরা প্রথমে দেখি। তো এখানে দিয়েছে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সুশৃঙ্খল, দক্ষ, কর্মঠ আনসার ব্যাটালিয়ন সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন, উত্তরণ ও সমর্থন এলাকায় অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তার আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত। আনসার ব্যাটালিয়ন আনসার বাহিনীর আনসার সিপাহী পদে, হ্যাঁ সিপাহী শূন্য পদ পূরণের লক্ষ্যে বাংলাদেশি শুধুমাত্র পুরুষ নাগরিক হতে আবেদন করা যাচ্ছে। অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। তো এটা অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। তো এখানে আমরা দেখি, যদি আমরা এই পাশে যাই, তো তারা কি কি চেয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আবেদনকারী নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। 12/4/2025 তারিখ হতে 18 থেকে 22 বছর হতে হবে। হ্যাঁ, বৈবাহিক অবস্থা বিবাহিত, অবিবাহিত, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে অর্থাৎ 5 ফিট 6 ইঞ্চি ও ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 4 ফুট 5 ফুট 4 ইঞ্চি। ওজন হচ্ছে কি আপনার 49 কেজি অর্থাৎ 50 কেজি থাকতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য হচ্ছে গিয়ে 37, 47 করতে হবে। বুকের মাপ আপনার সাধারণদের জন্য হচ্ছে গিয়ে আপনার 32 বা 34, ক্ষুদ্র 30 থেকে 32, দৃষ্টি ঝুঁকি 6 থেকে 6। পরে এখানে হচ্ছে গিয়ে আনসার তালিকাভুক্ত আনসার ভিডিপির সদস্য ও ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে হচ্ছে গিয়ে সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। অনলাইনে আবেদন করার পদ্ধতি, তো এটা হচ্ছে ইউনিয়ন ডিজিটাল ইউডিসি অথবা যে কোনো অনলাইন সম্পূর্ণ কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার গ্রাম পোর্টাল ওয়েবসাইটে, আনসার ভিডিপি ওয়েবসাইটে আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে আবেদন ক্লিক লিঙ্ক পূরণ করবেন। উক্ত লিঙ্কটি আগামী 24 তারিখ থেকে আপনার এই যে 24 তারিখ থেকে আপনার উন্মুক্ত করবে এবং 12 পর্যন্ত আপনার, তো 24 তারিখে আবেদন শুরু এবং 12 এপ্রিল পর্যন্ত আবেদন শেষ থাকবে, শেষ। তো আপনার অনলাইনে রেজিস্ট্রেশনকালীন পরীক্ষার ফি পোর্টালে প্রদর্শিত হবে, মানি ট্রান্সফার অর্থ সংগ্রহ করা যাবে, অর্থাৎ তাদের সিস্টেমে আপনাকে জমা দিতে হবে টাকা। তো আবেদনকালে আবেদনপত্র পূরণ ও ফি সংক্রান্ত কোনো জটিলতা হলে প্রতিদিন সকাল 9টা থেকে এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, এখন এখানে কয় টাকা তারা দিয়েছে এটা কিন্তু উল্লেখ করে না, একটা সমস্যা, মেবি 100 টাকা বা এরকম হইতে পারে। আচ্ছা, তারপর আমরা নিচে দেখি। তো আপনাকে এখানে এইটা আপনার একটু পড়ে নেবেন একটু বিস্তারিত। তারপর এখানে দিচ্ছে হচ্ছে গিয়ে বাছাই পর্ব তারিখ, বাছাইয়ের স্থান হবে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি অর্থাৎ শফিপুর গাজীপুরে তাদের যে আছে হেড অফিস আছে সেখানে হবে। বাছাইয়ের তারিখ অনলাইনে দাখিলকৃত আবেদনের প্রেক্ষিতে মোবাইলে আপনাকে জানিয়ে দেওয়া হবে, তারা এটা উল্লেখ করে দিয়েছে। তো আপনাকে মেডিকেল যেসব কাজে যেগুলো উল্লেখ করবে এ করবে এগুলো তারা এখানে দিয়ে দিয়েছে, এগুলো আপনারা একটু পড়বেন। এই যে এখানে এগুলো একটু আপনি একটু পড়ে নেবেন, টোটালি কী কী নিতে হবে, কী কী করতে হবে আপনাকে, কারণ সব পুরোটা আমি সম্পূর্ণটা যে একটু যে পড়ি তখন কিন্তু আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তখন আপনি নিজেও দেখবেন না। তো এগুলো আপনি একটু পড়ে নেবেন। তো আমরা এই সাইডটা দেখি, এই সাইডে কী দিয়েছে তারা প্রথম থেকেই, তো যেটা দেখলাম, তো এখানে তো বললামই। তো সুযোগ সুবিধা তো দেখলেনই, এখানে প্রশিক্ষণ স্থান ও মেয়াদ, ওদের প্রশিক্ষণ আপনাকে ইয়ে করতে হবে, ওই যে ঢাকা আনসার একাডেমিতে হবে, আনসার শফিপুরে।
ট্রেনিং রিক্রুট সিপাহী হিসাবে 6 মাসে আপনার অধিক ইয়ে করতে হবে, এই প্রশিক্ষণ দিতে হবে। তো এখানে তারা নবম স্কেল 17 নম্বর গ্রেডে 9,000 থেকে 21,800 টাকা তারা আপনার বেতন ভাতা পাবেন। এগুলো ইত্যাদি তারা দিয়ে এখানে দিয়ে দিয়েছে। এখানে আরও দেখবেন এখানে দিয়েছে। তো এখানে তারা উল্লেখ করেছে দেখেন যে আবেদন কোনো প্রকার ইয়ে করা যাবে না। আবেদন হচ্ছে গিয়ে আবেদন শুরু 24/3, আগামী 24/3 থেকে আপনার আবেদন শেষ 12ই মে পর্যন্ত। তো উল্লেখিত আনসার ব্যাটালিয়ন, তো এটা তারা ইয়া দিয়েছে। মোটামুটি এটা এই ছিল এটা বিজ্ঞপ্তিটা। তো এখানে কত টাকা তারা উল্লেখ করে নাই, কিন্তু আপনি দেখছেন কিনা আমি তো পাইলাম না। মেবি 100 টাকা হতে পারে, 100 টাকার বেশি হওয়ার কথা না। এখানে 100 টাকার বেশি হওয়ার কথা না। মানে কত টাকা আপনাকে দেখাবে এখন তো এখানে লেখা থাকার কথা, কিন্তু আর তারা লেখে নাই। তো মোটামুটি এই ছিল এই বিজ্ঞপ্তিটা। তো যারা আপনারা সরকারি ডিফেন্সে চাকরি করতে ইচ্ছুক বা আগ্রহী, তো আপনারা কিন্তু আনসার ব্যাটালিয়নেরও ট্রাই করতে পারেন। তো যদি কারো প্রয়োজন হয়, আর আমি একটা ইয়া করব, দেখি একটা ইয়া দিব, আপনার যে আবেদন পদ্ধতি একটা ভিডিও দিব, তখন আপনার আরও ক্লিয়ার হয়ে যাবে। তো 4 আগে 24 তারিখ আসুক। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে সকল সরকারি, বেসরকারি, আধা সরকারি, প্রাইভেট, এনজিও, ওষুধ কোম্পানি সকল চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে অল জব যে চ্যানেলটি আছে, এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপডেট আপনারা খুব সহজে আপনারা ওয়ালেটে পেয়ে যান। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।